ভগবান বলছেন, বলি আমার মনে হয় ওই যজ্ঞের ঘি পাতা টাতা কিছু এর মধ্যে না আটকে গেছে, একটা শক্ত কুশ দিয়ে খোঁচা দিয়ে দাও, পরিষ্কার হয়ে যাবে নলটা, ফের জল দরদর করে বেরিয়ে যাবে। একটা শক্ত কুশ দিয়ে যাহা খোঁচা দিয়েছেন, শুক্রাচার্যের একটা চোখ কানা হয়ে গেছে। আর অমনি শুক্রাচার্য বেরিয়ে এলেন, আমারই শিষ্যকে দিয়ে আমাকে অপমান করে দিলে, দেখে নেব। সত্য ত্রেতা দ্বাপর যুগ হয়তো আমার সহায় হবে না, কিন্তু কলিযুগ তো আমার সহায় হবেই হবে। আর কলিযুগে দেখতে পাবে আমি রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে ভগবান দাঁড় করিয়ে দেব, তখন তুমি স্বয়ং আবির্ভূত হয়েও কাউকে ফেরাতে পারবে না। তোমার সামনে আমার তৈরি করা নকল ভগবানের পুজো করে সবাই নরকগামী হবে, কিন্তু তুমি ডেকেও কাউকে ফেরাতে পারবে না। যেমন করে তুমি আমার শিষ্যকে হরণ করলে, তেমনি আমি তোমার প্রিয় জীবকে আমার কাছে হরণ করে নারকী করে দেব, তুমি তখন উপলব্ধি করবে। এজন্য কলিযুগে শুক্রাচার্য চ্যালেঞ্জ দিয়েছেন ভগবানকে, তাই রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে তো ভগবান বেরোবেই, সাবধান, সবাই কিন্তু ভগবান নয়। আজকে সংক্ষিপ্তভাবে আমি আপনাদের বলি, কলিযুগে এই যে গৌরচন্দ্র মহাপ্রভু যে ভগবান হয়েছেন, নিতাই গৌরাঙ্গ ভগবান, এই নিতাই গৌরাঙ্গের পর আর কোনো ভগবান আজ অবধি আসেননি। এ যেন মার্কেটে তো অনেক ভগবান আমরা পেয়ে গেছি, এরপর পর এরপর পর জানবেন সেগুলো সবই নকল ভগবান। কলিযুগে আর এক ভগবানের অবতারের আসবার কথা, কে তিনি? কল্কি ভগবান। ইনি কলিযুগ অবসান কালে আসবেন সম্বলপুরে। কদিন আগে খবর তো দেখছেন না, সম্বলপুরে এক দাঙ্গা হয়ে গেছে, হিন্দু মুসলমান সংঘাত হয়ে গেছে বিরাট বড়। কারণ একটা মুসলমান পাড়াতে দীর্ঘ আশি বছর ধরে একটা শিব মন্দির বন্ধ করে রাখা ছিল, সেটা বর্তমান খোলা হয়েছে, এই নিয়ে বিরাট বড় একটা দাঙ্গা হয়েছে। কল্কি ভগবান যে সম্বলপুর আবির্ভূত হবেন সেখানেই সংঘাত হচ্ছে। এই নিয়ে উত্তরপ্রদেশ গরম হয়ে আছে, অনেক কিছু হচ্ছে এখন, মানে দেশের সর্বত্র এইরকম চলছে। এই জন্য তো ভারতবাসী জাগো, বিশেষ করে হিন্দুরা তো জেগে ওঠো, আর ঘুমিও না। কোন দিন মুচুকুন্দের মতো ঘুমাবে তো কাল জবনের লাথি খাবে, তখন ঘুম ভাঙলে তো কিন্তু বিপদ হয়ে যাবে। খুব সর্বনাশ হয়ে যাবে, সাবধান। তো যেই হোক, বলিদান করলেন ভগবানকে, ভগবান চেয়ে নিলেন ত্রিপাদ ভূমি, মাত্র তিন পায়ের জায়গা। বলি যখনই দিলেন ভগবান বিরাট মূর্তি ধারণ করলেন। ভগবানের এই বিরাট স্বরূপের নাম ত্রিবিক্রম।
মানে বলি এইরকম করে ভগবানের পায়ের গোড়ালিটাও দেখতে পাচ্ছে না ভালো মতো, এত বড় হয়ে গেছেন ভগবান। ভগবান প্রথম চরণেই ঊর্ধ্বলোক নিয়ে নিলেন, দ্বিতীয় চরণে অধলোক নিয়ে নিলেন। নিয়ে এবার বলিকে বলছেন, খুব তো ত্রিভুবনের অধিপতি অহংকার করেছে বলি, আমার তৃতীয় পা রাখার তো জায়গাই নাই, মিথ্যুক তুমি, তোমার দান মিথ্যা, তাই তুমি এবার নরকে যাবে। বলি হেসে বলছেন, ঠাকুর নেওয়ার সময় তো ছোট পায়ের মাপ দেখিয়ে নিয়েছিলে, কিন্তু এত বড় পা হবে এটা তো জানতাম না। পায়ের মাপ দেখালে একরকম হয়ে গেলে আর একরকম, আমি কি করব? আগে যদি এই মাপটা দেখাতে তাহলে তো ওই রকম আমি দান করতে যেতাম। কি করা যাবে? প্রহ্লাদজি এলেন, ঠাকুর আপনি কথা দিয়েছেন আমার পরবর্তীতে একুশ কুল আপনি উদ্ধার করবেন, এ তো আমার প্রপৌত্র, একে নিশ্চিত উদ্ধার করা আপনার কর্তব্য, মারবেন না। ঠাকুর বলছেন, তোমার প্রপৌত্রকে তো উদ্ধারই করতে এসেছে, এ তো উদ্ধার চাইছে না, দেখো না মাথাটা উঁচু করে দাঁড়িয়ে আছে এখন। বলি পত্নী এসে চরণে চরণে পড়লেন বামন ভগবানের, ভগবান আপনি সব নিয়ে নিয়েছেন আমার পতির, কিন্তু এখনো আমার পতির নিজস্ব বলে তার এই দেহটা আছে, তাই আপনি এক কাজ করুন, এও তো রাজার সম্পত্তি, তো আপনি আপনার তৃতীয় চরণ কৃপাপূর্বক একটু ছোট মোটো করে নিন, নিয়ে কোন রকম অ্যাডজাস্ট করুন, আমার পতির ওই মস্তককে অধিগ্রহণ করে। বলির মস্তকটা আপনার তৃতীয় চরণে চলে যায়। ভগবান বড় প্রসন্ন হলেন, বলির মস্তকে চরণ দিয়ে দিলেন। কি ভাগ্য দেখেন, ব্রহ্মা সৃষ্টির প্রথম থেকে ভগবত আরাধনা করে একবার ভগবানের পা ধোয়াতে পেরেছেন, চরণ মাথায় নিতে পারেনি, চরণ ধুয়ে সেই জলের ছিটা দিয়েছেন মাথায়। মহাদেব সারা জীবন ভগবত আরাধনা করবার ফলস্বরূপ ভগবানের সেই চরণ ধৌত জল চরণামৃত গঙ্গাকে মস্তকে ধারণ করেছেন। আর বলি কেবলমাত্র বৈষ্ণব কুলে জন্মেছেন বলে কোনো জপ তপ তপস্যা করতে হয় নাই, বৈষ্ণব কুলে জন্মেই ভগবানের চরণ কমল মস্তকে ধারণ করেছেন। তাহলে বৈষ্ণব কুলে জন্মানোর কি মহিমা! বলিকে ভগবান বললেন, যাও তুমি সুতল লোকে চলে যাও। বলি আমি এর পরবর্তী যে মন্বন্তর আসছে, এই মন্বন্তর তোমাকে ইন্দ্রপদ দেব, ততদিন পর্যন্ত কাল যেন তোমার ঘরে প্রবেশ করতে না পারে তার জন্য আমি দারোয়ান হয়ে দাঁড়িয়ে থাকব। ভগবান আজও পর্যন্ত বলির দুয়ারে দাঁড়িয়ে আছে, আর বলি অমর। আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে সাতজন চিরঞ্জীবী আছে যারা মরে যায়নি, এদের মধ্যে বলি একজন। অশ্বত্থামা বলির ব্যাস হনুমাংশ্চ বিভীষণ।
মানে কে কে? অশ্বত্থামা, বলি, ব্যাস, হনুমানজি, বিভীষণ, কৃপাচার্য, এরা হলেন চিরঞ্জীবী। হ্যাঁ, এরা এখনো মরেনি, এরা এখনো অমর মূর্তিতে বিরাজমান হয়ে আছে। তো বলি এখনো পর্যন্ত বিরাজমান আছেন, ভগবান তার দুয়ারে পাহারা দিচ্ছেন ভগবান। এইবার কি হলো চলুন, ভগবান বলি বিজয় করলেন, বলে বলে মহারাজ কি, বামন ভগবান কি
জয় হো।
এরপর ভগবানের মৎস্য অবতারের কথা আছে। সত্যব্রত রাজাকে কৃপা করে একটা মহাপ্লাবন, মানে প্রলয়রূপী একটা বন্যা এসেছিল, সেই বন্যায় সত্যব্রত রাজাকে একটা নৌকো দিয়েছিলেন মৎস্য ভগবান, দিয়ে তাকে রক্ষা করেছিলেন।